মামারে মালাটা দিয়ে আপনি নিয়ে যান, আপনি মামারে দেন দেন দেন। এবার যে পালা আসবে সেই পালাটা বাবাই ঘোষণা করে দিবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।
আপনাদের সকলের প্রতি আমার আন্তরিক ধন্যবাদ। আর আমি সবচেয়ে বেশি যে জিনিসটা পেয়েছি, এতগুলো লোক এখানে আসছেন, নিশ্চয়ই এখানে কোনো আল্লাহওয়ালা লোক আছে। সেই লোকের পদস্পর্শ যখন আমার এখানে পড়ছে, আমার জীবন ধন্য, আমি এটাই মনে করি। কারণ আল্লাহওয়ালা লোকের পায়ের স্পর্শ যেখানে পড়ে সেখানে সোনা হয়ে যায়। তো যাই হোক, আজকে দুইজন শিল্পী দয়া করে আসছে। আমি যে এদেরকে পয়সা দিয়ে আনবো, এই যে আমার মা জুলিয়া সরকার, নিম্নে 80,000 টাকা লাগে। আমার বাজান পরশালী দেওয়ানের ছাত্র, অল্প দিনে বাগানে ফুল ফুটছে, ফুলের গন্ধটা চারিদিকে ছড়াই পড়ছে। এই ছেলেটা বায়না 1,80,000 90,000 টাকা গান গায়। আমি তা বলি নাই, খালি বলছি, বলার পরে এরা আসছে। তা আমার সোলেমান শাহ ভালো দেখেই তো আসছে, নাহলে কি আসতো? তা আপনারা গান শুনবেন, গান শুনে যদি ভালো লাগে তাহলে ভালো বলবেন। আমার এখানে যারা আছেন প্রত্যেকের কাছে অনুরোধ, গান হবে আমার রাসুলের শানে। বর্তমানে বিজ্ঞান যুগ, অন্য কোনো লাইন আমি দেব না, রাসুলের মেরাজ আর রাসুলের জীবনী। কারণ শুনেন, রাসুলের জীবনী আর মেরাজ গাওয়ার নামে মিলাদ, মিলাদে মহফিল। তো যেখানে আল্লাহ রাসুলের গুণগান হয় সেখানে আল্লাহর রহমত বর্ষিত হয়। গানটা গাওয়ার যে ব্যবস্থা, এটা আলামী সরকার বলে দিয়েছে। খবরদার, যে যেটা না জানেন নিয়ে বাড়াবাড়ি করবেন না, আমরা যেন সঠিক জিনিসটা পাই, নাকি?
কে কোনটা গাবো বাবা, কে কোনটা গাইবো?
মানিক দেওয়ান মেরাজ।
মেরাজ গায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আধ্যাত্মিক মেরাজ।
বাবা, হাতির দাঁত আর মানুষের দাঁত একই দাঁত।
দাঁত তো
হ্যাঁ হ্যাঁ, দাঁত একই, নাম দাঁত,
নাম দাঁত।
মানে যে যেমনে পারে আমার রাসুলের প্রতি যেন আমাদের মহব্বত হয়, বাস। মানিক দেওয়ান মেরাজ গাবে, আমার জুলিয়া মা জীবনী গাবে। অনেকদিন পর মায়ের গান শুনবো, এটা খুশি আল্লাহর কাছে।